চাইলে কার হাত ধরে? যে তোমাকে আলো থেকে অন্ধকারে নিয়ে যেতে পারে, নিয়ে যায়, তার হাত ধরে তুমি চলতে চাইলে, তার হাত ধরে তুমি পথ পেতে চাইলে, কোরআনের পথ ধরে তুমি চলতে চাইলে না। যতবার দুনিয়ার কারো হাত ধরে শান্তির দিকে আগাতে চাইলে কোরআনকে উপেক্ষা করে, ততবার তুমি বঞ্চিত হলে, অপমানিত হলে, লাঞ্ছিত হলে। অথচ সমস্ত সুখ, শান্তি, নিরাময়, আরোগ্য, ইহকাল পরকালের সমস্ত কল্যাণ আমি এই কোরআনের মধ্যে রেখেছি।
ইয়াহদি বিহিল্লাহু মান ইত্তাবাআ রিদওয়ানাহু সুবুলাস সালাম।
আল্লাহু আকবার। কোরআনের আয়াতগুলো আপনারা কিভাবে নিচ্ছেন আমি জানি না, কিন্তু আমার মনে হয় যে এই তো সপ্তাহখানেক আগে জিবরাইলের সেই আয়াতগুলো আমাদেরকে এখন দিয়ে গেছে। 20 বছর আগেও ওয়াজ করতাম, এখনো ওয়াজ করি। আগে এত বেশি শ্রোতা হতো না, কিন্তু তাদের শ্রোতা ছিল সেরকমের শ্রোতা যারা ভিতরে ধারণ করত। এখন মাহফিল হয় বেশি, লোকও আসে বেশি, কিন্তু 20 বছর আগে ওয়াজ করে যেই তৃপ্তি পেতাম, শ্রোতারা যেভাবে শুনে তৃপ্তি পেত, শ্রোতারা যেভাবে স্থির হয়ে বসত, শ্রোতারা যেভাবে আবেগ দিয়ে মন ঢেলে দিয়ে শুনত, এখন আর সেই শ্রোতা পাই না। এখন আর সেরকমের প্রাণ খুলে ঢেলে দিয়ে মন কথা বলার সেই আবেগ পরিবেশ তৈরি হয় না। কেন যেন এরকম হয়ে গেছে, কেন যেন হয়ে গেছে। ওয়াজ দেখতে আসে সবাই, দেখে চলে যায়, শুনছে শুনে চলে যায়, কিন্তু পরিবর্তন হচ্ছে না, পরিবর্তন হচ্ছে না, পরিবর্তন হচ্ছে না। হোয়াই, কেন? এই কোরআনই তো এক সময় জাহেলিয়াতের যুগের সবচেয়ে নিচের মানুষগুলোকে দামি মানুষ বানিয়েছে। এই কোরআনই তো মৃতপ্রায় মানুষকে জীবিত করেছে, মৃতপ্রায় জাতিকে জীবিত করেছে। এই কোরআনের অনুসারীদেরকে যারা ঈমান আনে নাই, তারা বলেছে যে আমরা তোমার প্রতি, তোমার ধর্মের প্রতি আমরা ঈমান আনিনি, কিন্তু বিশ্বাস করো, 40 বছরে তোমাকে কখনো মিথ্যা বলতে দেখিনি, 40 বছরে কখনো মিথ্যা বলতে শুনিনি। আমরা তো সেই কোরআনেরই অনুসারী, আমরা এখন কোথায় আছি বলুন তো? কি জবাব দিব আল্লাহর কাছে? কি নিয়ে যাব? যদি আজকের মৃত্যুর বিছানায় পড়ে যাই তাহলে কি হবে আমার, বলেন তো? আল্লাহ তাআলা বলছেন, যারা আমার সন্তুষ্টির পথ অনুসরণ করে, আমি আল্লাহ এই কোরআন দিয়ে তাদেরকে শান্তির পথে পরিচালিত করি। কোরআন দিয়ে শান্তির পথে তিনি পরিচালিত করেন। কিন্তু আমরা কোরআন হারা হয়েছি আজ, নবী হারা হয়েছি আজ। এজন্য আল্লাহ তাআলা বলছেন যে আমি কথা দিচ্ছি, মৃত্যুর বিছানায় পড়ার আগে যদি তুমি মুমিন মুসলমান হতে পারো তাহলে আমি তোমাকে হেফাজত করব। সুবহানাল্লাহ।
আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুকুম।
আল্লাহ বলছেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুকুম মিনান যুলুমাতি ইলান নূর ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুত। যদি ঈমান আনো, আমলে সলে করো, তাহলে আমি তোমার অভিভাবক হব। আর যদি কুফরি করো তাহলে শয়তান হবে তোমার অভিভাবক।
উলাইকা আসহাবুন নার হুম ফীহা খালিদুন।
শয়তান হবে তোমার অভিভাবক, আর তোমার আবাসস্থল হবে জাহান্নাম। চিরকাল তুমি সেখানে থাকবে, চিরকাল। মৃত্যু চতুর্দিক থেকে সেখানে তোমাকে ঘিরে ধরবে। তুমি হাজার হাজার বছর শুধু মৃত্যু চাইবে। ওয়ায়াতিহিল মাউতু মিন কুল্লি মাকানি ওয়া মা হুয়া বিমাইয়িত। প্রত্যেকটি লোমকূপ থেকে মৃত্যুর যন্ত্রণা অনুভব হবে তোমার। চতুর্দিক থেকে মৃত্যু তোমাকে ছেয়ে ধরবে। তুমি বলবে, হে আল্লাহ, তুমি একটু মৃত্যুকে আমার কাছে পাঠাও, এখান থেকে আমাকে নিয়ে যেতে বলো, আর এই কষ্ট সইতে পারি না। দুনিয়াতে মৃত্যু থেকে পালিয়ে বেরিয়েছি, আজ সেই মৃত্যুকে চাই, মৃত্যু পাঠাও, মৃত্যু পাঠাও।
কানতে কানতে চোখের সমস্ত পানি শেষ হয়ে যাবে, দুই পাশ দিয়ে চোখের দাগ পড়ে যাবে। চোখের পানি শেষ হওয়ার পরে রক্তের অশ্রু বইতে থাকবে, নালার মতো দাগ পড়ে যাবে, চোখের পানি হাঁটু পরিমাণ হয়ে যাবে। চোখের পানিতে পশু পাখি গোসল করবে, চোখের পানিতে নৌকা চলবে, আবেদনের সব ভাষা শেষ হয়ে যাবে, আকুতি আর মিনতি আর ফরিয়াদের সব ভাষা শেষ হয়ে যাবে। তবু ফেরেশতা মৃত্যু নিয়ে সেখানে আসবে না। 2000 বছর পর এসে ফেরেশতা বলবে, আর কাঁদিস না, মৃত্যুকে আল্লাহ চিরদিনের জন্য জবাই করে দিয়েছে, মৃত্যু তোকে নেওয়ার জন্য আসবে না, এখানেই চিরকাল থাকবি, তোর মৃত্যু হবে না, কান্নাও বন্ধ হবে না, কষ্ট কখনো শেষ হবে না। আল্লাহ বলছেন, তুমি বড় কাঁদবে ওই জায়গায় বসে, ওখানে আমার আগুন যাবে।
ইন্না
আগুন গিয়ে তোমার চামড়া মাংস লেহন করে নিয়ে আসবে। এত উৎক্ষিপ্ত লেলিহান শিখা ওখানে থাকবে, তোমার চামড়া মাংস গলে মোমের মতো হয়ে যাবে, লেহন করে আগুন নিয়ে আসবে। তুমি তখন আমার কাছে খাবার চাইবে, এক ফোঁটা পানি চাইবে, বলবে, দয়াময় প্রভু, দুনিয়ার জীবনে কত তুমি পান করিয়েছ, কত তুমি খাওয়াইছ, আজ বড় তৃষ্ণার্ত, বড় ক্ষুধার্ত, এক থালা খাবার চাই, এক ফোঁটা পানি চাই।
হাফতে দরিয়া গরবানু সব তার নগর দাদ জানে মান, শরবতে দিদারে বাহা আজলবে মাহবুবে মান।
মনে হবে যেন সাত দরিয়ার সব পানিও যদি মুখের মধ্যে ঢেলে দেওয়া হয়, সাত দরিয়ার সব পানি খেয়ে ফেলার পরেও পানির তৃষ্ণা মিটবে না, এই রকমের তৃষ্ণা লাগবে। আল্লাহু আকবার।
সব দরিয়ার সব পানি খেয়ে ফেলার পরও মনে হবে যে পানির তৃষ্ণা মেটেনি। তুমি খাবার চাইবে আমার কাছে, পানি চাইবে আমার কাছে, কিন্তু খাবার আর পানির পরিবর্তে ফেরেশতা তোমার কাছে নিয়ে যাবে কাঁটাযুক্ত বিষধর ঘাস।
লাইসা লাহুম তাআমুন ইল্লা মিন দারি' লা ইউসমিনু ওয়া লা ইউগনি মিন জু'।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ বলছেন বিষ যুক্ত বিষ দর, বিষ মেশানো কাটা ঘাস ফেরেশতারা নিয়ে যাবে, খা, এগুলো খা। এক ফোঁটা বিষ যদি নবীজি বলেছেন তার এই জমিনে পড়ে ওই খাবারের, তাহলে পৃথিবীর কিয়ামত পর্যন্ত আর কোনো শস্য বৃক্ষরাজি পৃথিবীর মাটিতে হবে না। এত বিষের ক্রিয়া থাকবে। তুমি ক্ষুধার যন্ত্রণায় পাগলের মতো হয়ে ওই ঘাসগুলি, ওই বিষযুক্ত, বিষ মেশানো কাঁটাযুক্ত ঘাস খাবার খেতে চাইবে, খেয়ে ফেলবে, খাবে, কিন্তু তোমার ক্ষুধাও নিবারণ হবে না, তৃষ্ণাও মিটবে না। তবুও সেই বিষযুক্ত খাবার খাওয়ার জন্য পাগলের মতো ফেরেশতার কাছে বারবার তুমি চাইবে। আমি চাই না এরকম একটা অবস্থা তোমার হোক। তাই আমি চাই তুমি আমার নিয়ামতের কথা ভুলে না যাও। তুমি যতগুলো কথা আমাকে দিয়েছো আমার সব কথাগুলো রাখো এবং আমার নিয়ামতের কথা স্মরণ করো এবং পরিপূর্ণ মুমিন মুসলমান হয়ে মৃত্যুবরণ করো, এটা চাই। বলুন সুবহানাল্লাহ।
ইয়া বানি ইসরাঈল যকুরু নি'মাতি আল্লাতী আন'আমতু আলাইকুম ওয়া আওফু বিআহদি উফি বিআহদিকুম ওয়া ইয়ায়া ফারহাবুন।
কেমনে ভুলে গেলা? এই মাটির পৃথিবীতে যেদিন আমি তোমাকে এনেছিলাম, নামিয়েছিলাম, কেউ ছিল না তোমার, দুর্বল ছিলে, অসহায় ছিলে। সেই থেকে তোমাকে যত নিয়ামত দিয়েছি সেই নিয়ামতগুলোর কথা একটু স্মরণ করো। আর আমাকে যতগুলো অঙ্গীকার তুমি করেছো, অঙ্গীকারগুলো একটু স্মরণ করো। তাহলে আমি যে তোমাকে অঙ্গীকার দিয়েছি, তোমার অঙ্গীকার পূরণ করলে আমিও আমার অঙ্গীকার পূরণ করব। বলুন সুবহানাল্লাহ। কি দেই নাই আমি, কোন অভাবে তুমি আমার দরজা ছেড়েছ বলো? আমার রিজিক দিয়ে চলা মানুষের কাছে গিয়ে হাত পাতো, আমি দিয়েছি তোমাকে, আর সেই আমাকেই তুমি ভুলে গেছো। আমার উপর আস্থা রাখতে পারো না, আমার উপরে ভরসা রাখতে পারো না।
ومن يتق الله يجعل له مخرجا। আল্লাহু আকবার।
কষ্ট হচ্ছে আপনাদের? এই তো 11:30 বাজছে, আর কত, 20-25 মিনিট চলবে। কষ্ট হচ্ছে আপনাদের? একজন লোক উঠবেন না। আল্লাহর রহমত বৃষ্টির ফোঁটার মতো আপনাদের উপরে পড়ছে, ঠকবেন না। আল্লাহ আপনাদেরকে বারাকা দিবে, অন্তরে আল্লাহ অন্তরটা পরিবর্তন করে দেবে ইনশাআল্লাহ। একটু কোরআনের যে পাওয়ার শক্তি, এটা আলাদা, এটা এমন একটা শক্তি, দেখেন পাথরের মতো হৃদয় মুহূর্তের মধ্যে গলে মোমের মতো করে দেয়। একটু ধৈর্য ধরেন, একজন লোক হাঁটাচলা করবেন না, যারা হাঁটতেছেন একটু বসে যান, যারা হাঁটতেছেন বারাকার জন্য একটু বসে যান, খালি জায়গা আছে সেখানে একটু বসে যান। আল্লাহ বলছেন যে আমার উপর যদি আস্থা রাখো, বিশ্বাস রাখো, আমার তাকওয়া অবলম্বন করো, তাহলে আমি আল্লাহই তোমার জন্য যথেষ্ট। তুমি ভেবেছো দুনিয়ার মানুষ তোমার উপকার করবে, আরে না, সারা দুনিয়ার সমস্ত মানুষ মিলে যদি তোমার উপকার করতে চায়, নবীজি বলছেন তাহলে ততটুকু করতে পারবে আল্লাহ যতটুকু তোমার ভাগ্যে উপকার লিখে রেখেছেন। ওয়াজ বস্তা বড় লাগে না, কয়েকটা ওয়াজ আমল করলেই আমাদের জীবন বদলে যাবে। নবীজি বলেছেন সারা পৃথিবীর সব প্রত্যেকটা মানুষ, সব মানুষ মিলে যদি তোমার ক্ষতি করতে চায় তাহলে ততটুকু ক্ষতি করতে পারবে আল্লাহ তাআলা যতটুকু ক্ষতি তোমার নামে লিখে রেখেছেন, এর বেশি কেউ করতে পারবে না। সুতরাং আল্লাহ বলছেন ইয়াজআল লাহু মাখরাজা, আমার উপর তাকওয়া, আমার তাকওয়া অবলম্বন করো, আমিই তোমার জন্য যথেষ্ট। তোমার ভাগ্য বদলানোর জন্য আমিই যথেষ্ট, আমার তাকওয়া অবলম্বন করো। সুবহানাল্লাহ। আমি আছি, আমি ছিলাম, আমি থাকবো, আজও আছি। যেদিন তোমার কেউ ছিল না মায়ের পেটে, তখনও আমি ছিলাম। যখন তুমি নিজের পায়ে ভর করে দাঁড়াতে পারতে না, হাঁটতে পারতে না, তখনও আমি ছিলাম। আবার এই সাজানো বাগান থেকে যখন সব ছেড়ে চলে যাবে, শূন্য হাতে, সেদিন সবকিছু ছেড়ে দিয়ে, আয়াতটা আমার মনে পড়ছে না, আমার সামনে এসে তুমি একা শূন্য হাতে দাঁড়াবে আমার সামনে। সব ছেড়ে দিয়ে শূন্য হাতে আমার একা আমার সামনে আসবে, দাঁড়াবে, সেদিনও আমি থাকবো। তবে আজ আমাকে ডাকলেই তুমি পাবে, কিন্তু সেই দিন যদি নসিব খারাপ হয়, মহাবিচার দিবসে ডাকলে আমাকে জাহান্নামে বসে নসিব যদি খারাপ হয় ডাকলে আমাকে পাবে না।
وَإِذَا سَأَلَكَ عِبَادِي عَنِّي فَإِنِّي قَرِيبٌ أُجِيبُ دَعْوَةَ الدَّاعِ إِذَا دَعَانِ فَلْيَسْتَجِيبُوا لِي وَلْيُؤْمِنُوا بِي لَعَلَّهُمْ يَرْشُدُونَ।
আল্লাহ বলছেন, নবীজি আমার সম্পর্কে যখন আমার বান্দারা জানতে চায়, যদি কেউ প্রশ্ন করে জানতে চায়, তাহলে আপনি বলে দিন। নবীজির কাছে এসে সাহাবীরা প্রশ্ন করলো যে নবীজি, আল্লাহ কি আমাদের কাছে আছেন না দূরে? যদি কাছে থাকে তাহলে অস্তে অস্তে ডাকবো, আর যদি দূরে থাকে তাহলে অনেক জোরে জোরে ডাকবো। আল্লাহ কোথায় আছে বলেন? তখন এই প্রশ্নের জবাবে আল্লাহ তাআলা আয়াত নাজিল করে বললেন, নবীজি আপনার কাছে যারা আমার সম্পর্কে জানতে চায় আপনি বলে দিন যে আমি আমার বান্দার খুব কাছেই আছি। ওয়া নাহনু ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। কত কাছে? শাহ রগের চাইতেও কাছে। আমার বান্দা যখন আমারে ডাকে, আমি আমার বান্দার সব ডাক শুনি। আমার বান্দা যখন আমারে ডাকে, আমি আমার বান্দার ডাকে সাড়া দেই, সাড়া দেই, সাড়া দেই। আপনি বলে দিয়েন ওরাও যেন, আপনি বলে দিয়েন ওরাও যেন আমার ডাকে সাড়া দেয়। আমি যখন ডাকি ওরাও যেন আমার ডাকে সাড়া দেয়। আপনি বলে দিয়েন ওরাও যেন আমার প্রতি ঈমান আনে, হয়তো তাহলে তারা সত্য সরল পথ খুঁজে পাবে। আপনি বলে দিয়েন আমি ওদের সবার ডাক শুনি, ওরাও যেন আমার ডাক শুনে। সুবহানাল্লাহ। ওয়া হুয়া মাআকুম আইনা মা কুনতুম ওয়াল্লাহু বিমা তা'মালুনা বাসীর। আপনি বলে দিয়েন ও যেখানেই থাকে আমি সেখানেই ওর সাথে থাকি, ও যাই করে আমি সব কিছু দেখি। সুবহানাল্লাহ। আমার চোখের আড়াল কখনো হতে পারে না। আমি সব সময় থাকি ওর সাথে, ও যা করে সব কিছু আমি দেখি। আপনি বলে দিয়েন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন তুমি তো আমার দরজা ছেড়ে পালিয়ে বেড়াও, আর আমি চিরদিনই তোমাকে আমার দরজায় ডেকে গেলাম, আমি কখনো বন্ধ করলাম না।
وقال ربكم ادعوني أستجب لكم. وقال ربكم ادعوني أستجب لكم.
ও বান্দা, আমারে ডাকো, আমি তোমার ডাকে সাড়া দেব। আমার কাছে চাও আমি তোমারে দেব, আমার কাছে দোয়া করো আমি তোমার দোয়া কবুল করব। তোমার কি চাওয়ার আছে, কি পাওয়ার আছে, কি দরকার? ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম। আমার কাছে বলো, আমি সব তোমার পূরণ করে দেব, সব পূরণ করে দেব আমি। আমি তো পারি দিতে, আর কে পারে? কেউ পারে না। আমি দেব।